আমি তো কলজা বড় করি আপনারা দিছি, কথার জিনিস নাই, কারণ কাডল মেলা, আম মেলা, মাছ মেলা এটা প্রচুর হয়। ও সমান ইলিশা সব দোকানও ঘুরিয়া খুশি রাখতে হলে তো খুশির এক পথ হইল প্রাইস আর কোয়ালিটি। টাউন হল তো যে প্রাইস আছিল, এই প্রাইস থেকে হাফ প্রাইস। পয়সা লাই কোনোদিন ব্যবসা করি না, বিশ কোনোদিনও করি না পয়সা লাই ব্যবসা। আমরা দোকানদারের চিন্তা করে আজকু কত হইলো, বিকালে দুইশো পাউন্ড বা করতো, আমরা এই চিন্তা আমরা করি না। আমরা চিন্তা করি বছরের বাদে গিয়া কত হইলো। ও যে দোকানদার হলে দোকান লইয়া বইছে কাপড় সাইডটা জুলাইয়া, এরা রইল গিয়া মনে হর ডেইলি হিসাব। ওকে ফারুক ভাই তো একজন, দুইজন নাই।
হয়
বার্মিংহাম, ম্যানচেস্টার, ইভেন কি আমার কাছে আমেরিকা থেকেও ফোন আইছে, বুঝছেন, ইটালি থেকেও ফোন আইছে, পর্তুগাল থেকে ফোন আইছে, ভাই আমরা টাউন I আপনি করক্কা। করা বহুত হার্ড আছে, এগুলো তো কইছি কলজা বড় লাগবে না, এটা করতে হইলে গুর্দা বড় লাগবে, ডাবল গুর্দা হওয়া লাগবে এটা করতে হইলে।
ইস্ট লন্ডন হইল কেয়া শাড়ি হইল একটা ব্র্যান্ড। আর আপনারা জানেন যে তারা যেন হাত দেয় এখানে অবস্থা অন্য লাগানো হয়ে যায়। তো গত টাউন হলের পরে মানুষের ডিমান্ড আছিল যে ফারুক ভাই আরো কিছু কর পাইনি। ফারুক ভাইয়ের দোকান হইলো খান্দাত, আপনারা জানেন ওয়াটনি মার্কেট, কিন্তু তাই লইয়া আইছেন তার opposite side dream banqueting hall একটা নতুন হইছে। তো হঠাৎ আজকে সাত তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে ডিসকাউন্ট প্রাইস হইরা, সেল টাইম হইরা না, কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা হইলো হাজারো ডিসকাউন্ট প্রাইস। সেও যদি না দেখেন তো বিশ্বাস করতে পারতেন না। ফারুক ভাই আবার কিতাবা যে চমক লাগাইলাই
আসসালামু আলাইকুম সকল দর্শককে। চমক যেটা লাগাইছি আসলে এটা একটা নেশা হয়ে গেছে, মানে পেশাতে গিয়া নেশা পরিণত হয়েছে।
কলজা বড় কইসলা আগে,
কারণ কলজা বড় না হইলে তো আপনার ইতার আপনার নেশা আইতো না আপনার, বুঝছেন না?
হ্যাঁ
কলজা তো সময় বড় হয়েছে, এখন গুর্দা বড় হয়ে গেছে।
এই গু ফাইলা গেলে তো কইয়া
আসলে টাউন হল করার, টাউন হলে আবার যে আমরা যে কাপড়গুলা রয়েছিল, তো আমরা সব সময় চাই কাস্টমারে একটু খুশি রাখা লাগে। তো খুশি রাখতে হলে তো খুশির এক পথ হইল প্রাইস আর কোয়ালিটি।
তোমার জান বাঁচিয়া
না জান তো বাঁচবো না, জান না বাঁচে তো আপনি করতে পারতেন না, ব্যবসা তো আর সবসময় প্রফিট করতে পারতেন না।
না।
আমরা দোকানদারের চিন্তা করে আজকু কত হইলো, বিকালে দুইশো পাউন্ড বা করতো, আমরা এই চিন্তা আমরা করি না। আমরা চিন্তা করি বছরের বাদে গিয়া কত হইলো।
ওকে,
আপনি আমার হিসাবটা বুঝছেন নি আপনি?
এটাই ও চমক হল।
যে আমার হিসাব হইলো কি যে জানুয়ারি থেকে জানুয়ারি পর্যন্ত কত প্রফিট করলাম, আমারও হিসাব। আর ও যে দোকানদার হলে দোকান লইয়া বইছে কাপড় সাইডটা জুলাইয়া, এরা রইল গিয়া মনে হর ডেইলি হিসাব। আর আজকু আজকু পাঁচশো করছি, তাকে দেড়শো প্রফিট হয়েছে, তারারও হিসাব। আর আমার হইলো ইয়ারলি হিসাব। তো ইয়ারলি হিসাব করাত গেলে আমি প্রাইস দিতাম, মানুষকে প্রাইস দিতে পারতো না।
ওকে, আজকে যে আজকে যে বুঝছি আজকে একটা হইলো কি টাউন হল থেকে আরো কম নেই না,
আপনি বুঝাইছি আপনার টাউন হল তো যে প্রাইস আছিল, এই প্রাইস থেকে হাফ প্রাইস। টাউন হলের যে প্রাইস এখনো লেখা আপনার জেলা, ও লেখা প্রাইসটা কিয়া
আরো হাফ। হ্যাঁ, ধরো একটা যদি একশো পাউন্ড হয় তেগু পঞ্চাশ, আর যেগু পঁচিশ তেগু সাড়ে বারো পাউন্ড।
পঞ্চাশ পাউন্ড, জয় এগুলো সাড়ে বারো পাউন্ড, এগুলো সোজা হিসাব।
এরপরে তো দেখলাম ভাইয়া ডিসকাউন্ট আরো মধ্যে গায়ে কমিউনিটি ছোট।
এরপরেও তো অনেক সময় কাস্টমারে এখন কয়েন পঞ্চাশ পাউন্ড নাই, দুই পাউন্ড নাই, এক পাউন্ড নাই, এখন করবা কিতা। এখন আমরা মা বইন হলে এরা তো আমার নিজের সারা, আসলে এরা লগে পরিচিত আমার লাস্ট ত্রিশ বছর ত্রিশ বছর থাকি, এখন এরা অনেক সময় না করা যায় না।
এখন বার্মিংহাম ম্যানচেস্টার যারা আমরা লগে জানো, আমরা যা আমরা সাংবাদিকতা করি, ওই হিসাবে সবার একটা কমপ্লেন যে ফারুক ভাই খালি তোমাদের লন্ডন লইয়া গেছে তাওকা
দোকা ফারুক ভাই তো একজন, দুইজন নাই, কিন্তু আমারও অনেক বাধ্যবাধকতা আছে, বুঝেন কিতা কইছে, কারণ এটা এত প্রেশারের কাম, এগুলা না দেখলে আমরা বুঝতে নাই।
হয়
এগুলা এগুলা মেনটেনেন্স করা হইলে আসল জিনিস, হল পাওয়া হইলে আসল জিনিস। সুইটেবল যদি আপনি হল না পাইন তো আপনার মেনটেনেন্স করা আপনার লাগে টাফ হইব।
এই ফিউচার যাইবনি তারা দিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কমিটেড নাই, বাট আমি চেষ্টা করবো যে যদি করা যায় বার্মিংহাম, ম্যানচেস্টার, ইভেন কি আমার কাছে আমেরিকা থেকেও ফোন আইছে, বুঝছেন, ইটালি থেকেও ফোন আইছে, পর্তুগাল থেকে ফোন আইছে, ভাই আমরা টাউন I আপনি করক্কা, আপনি বিশ্বাস করবেন না, কিন্তু করতে গিয়ে তো এটা হার্ড কাম আসলে, বুঝছেন না।
এইগু কয় তারিখ পর্যন্ত থাকবো?
এগু আসলে আমরা বারো পর্যন্ত আছে, আগামী রবিবার পর্যন্ত।
ঈদের আগে কি তা আরো চমকাইব নি?
না, ঈদের পরে চমক আছে যে একটা আমার দোকানও চমক আছে, যে আমার দোকান হইল গিয়া আজকে থেকে বন্ধ, আজকে থেকে বন্ধ হইল গিয়া বিল্ডারে কাম চলো কালকু তাকিয়া।
ঈদের আগে হ্যাঁ,
তো আমরা আর কুলমো গিয়া জুনের পয়লা পয়লা সপ্তাহ জুনও করবো, তখন আমরা সব বড় করাম
এখন মানুষ আইতা যে তো কইলাও যে কলজা লাগানো আওয়াজ দিয়া।
না। এখন হইছে কি আপনার মানুষ যারা আইতা, আমি তো কলজা বড় করি আপনারা দিছি, এখন আপনারা আইয়া নিতা, এখন আপনারা যারা মিস করবা কিন্তু পরে হয়তো আরো জনে গপ করবো যে আমি লইয়া যাচ্ছি কি আর মেলা থেকে ও জিনিস বলে হ্যাঁ আমারে কইলাই না কেন তুমি, ওই জন্য। কিন্তু আমি আফায় কোয়া লাগতো না, আমি আমার মারফতে আমি কইরাম আপনারা যে আপনারা আউকা, আই আপনারা শপিং করকা, আপনারা বুঝছেন আমরা কলজা বড় করি আপনারা দিছি, বুঝছেন না নি? কারণ এটা হলে কি ফসার জিনিস নাই, কারণ কাডল মেলা, আম মেলা, মাছ মেলা এটা প্রচুর হয়, ও সমান ইলিশা সব দোকানও করিয়া, ও সমান আম ও সমান দোকানও করিয়া কত খাইবা, কিন্তু কিন্তু ইগু ইগু করা বহুত হার্ড আছে।
কিন্তু ফারুকের চমক, ফারুকের চমক রেখে ডিফিট দেওয়ার না
ইগু তো কইছি কলজা বড় লাগবে না, এটা করতে হইলে গুর্দা বড় লাগবে, ডাবল গুর্দা হওয়া লাগবে এটা করতে হইলে, বুঝছেন না নি?
আমরাও চাই তোমার গুড্ডা বড় তা
হ্যাঁ ইনশাআল্লাহ আমি পরিশেষ সকল কাস্টমারে কইমু আপনারে thank you very much again, আমারে যে সাপোর্ট আপনারা করছেন আমারে ঈদের সময়, আমি আপনারা জীবনে ভুলার মতো নাই। আমার শখ আছিল, আমি আমার পয়সা লাগি নাই, বিশ্বাস করবানি, আমি আপনারা ফ্র্যাঙ্কলি কইলাম, পয়সা লাগি কোনোদিন ব্যবসা করি না, বিশ কোনোদিনও করি না পয়সা লাগি ব্যবসা। পয়সা মত করি যে কুচ্ছু নাই, সোলার বোর্ড যদি একটা হয়ে যায় আর যদি শরীর বালা থাকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর, কোনোদিন চাইছি না আপনার অট্টালিকা, আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আল্লাহ বালা আছে। এটা নেশা হয়ে যায়, অনেক সময় নেশা হয়ে যায়, নেশা এগুলো নেশা নেশা বুঝলেন যে মানুষের কিছু দিবা লাগে। আরো অনেক চমক আছে আপনারা কইতাম নাই, ইনশাল্লাহ ভেরি সুন আরোটা চমক পাইবো আপনারা। এটাই চমক নাই, আমরা আমরা বিরাট একটা ফ্যাশন শো একটা আমরা একটা চ্যারিটির লোকে করতাম চাইলাম ইনশাল্লাহ।
ওকে, thank you.
ইনশাল্লাহ জয়, ওকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা ফারুকর নেশার লাটিম এটা আমি কই, যেখানেও হাত দেন এখানেও একটা চমক থাকে। তবে ওয়েটনি মার্কেট নাই, ওয়েটনি মার্কেটের ঠিক অপোজিট ড্রিম ব্যাংকেটিক হল একটা নয়া হয়েছে। আপনারা গ্রাউন্ড ফ্লোর আইয়া জেসারে জিকাইলেও পাইবা। আর আগামী বারো তারিখ পর্যন্ত থাকবো। আমরার মূল উদ্দেশ্য হইল স্মল বিজনেসকে প্রমোট করা। ফারুক ভাইরা যদি এই কমিউনিটির তারা কিন্তু আলো দিরা, আর স্মল বিজনেস যদি প্রমোট করে ইনো কর্মসংস্থান হওয়ার পাশাপাশি মানুষের সহযোগিতা হয়। আসুন আউকা, আইয়া দেখুকা এবং লইয়া যাউকা।